সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানাই ঘূর্ণিঝড় রিমালের যেই আপডেট সেটি জানাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে ইলিশা ফেরিঘাট এবং লঞ্চঘাট। আমরা দাঁড়িয়ে আছি ইলিশা ফেরিঘাটে, অর্থাৎ ফেরিঘাটের যেই পল্টন রয়েছে, এই পল্টনে আমরা দাঁড়িয়ে আছি। প্রচুর পরিমাণে বাতাস এবং ঢেউ প্রবাহিত হচ্ছে, তো মনে হচ্ছে এই ঘূর্ণিঝড়ের তীব্রতা আস্তে আস্তে বাড়ছে। তো আমরা আমাদের এই চ্যানেল এবং আমাদের পেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি বর্তমানে ঘূর্ণিঝড়ের এখানে যদি আমরা আপনাদেরকে ঢেউগুলো দেখাই, প্রচুর পরিমাণে ঢেউ, এবং এই ঢেউগুলোর কারণে <clears throat> আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে দাঁড়িয়ে থাকা খুবই দুষ্কর হচ্ছে। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুই একজন যাত্রী এই জায়গাটাতে অপেক্ষা করছে, তারা হয়তোবা এখান থেকে যে কোনো একটা জায়গায় যাবে। আমরা একজন যাত্রীর তথ্য নিব যে উনি কোথা থেকে আসছে এবং কোথায় যাবে। আপনাকে দেখতে পাচ্ছি, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনার নামটা কি?
ভাইয়া, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ। আমরা এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে আমরা চট্টগ্রাম যাব। এখানে নদী পথের মাধ্যমে চট্টগ্রাম যাওয়া যায়, আর আপনার রাস্তার কোনো পথ নাই।
আচ্ছা, ঘূর্ণিঝড় রিমাল সম্পর্কে আপনি কি জানেন? আসলে আজকে তো প্রচুর পরিমাণে ভয়াবহ রূপ নিতে পারে এবং মনে হয় যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কায় আপনারা পড়তে পারেন।
আসলে এখনকার ইন্টারনেট যুগ, আর তাছাড়া আমরা ভোলা শহরে সকাল কালকে রাত্র থেকেই কোনো কারেন্ট বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ না থাকার কারণে আমার ফোনটা অফ হয়ে গেছে, সেজন্য আমি আপনার এই ঘূর্ণিঝড় রিমাল সম্পর্কে কোনো আভাস পাইনি, আর সেজন্য কোনো পদক্ষেপও নিতে পারিনি।
আমরা আসলে বুঝতে পারি নাই যে এমন একটা পরিস্থিতি হবে। আমরা বুঝছিলাম যে মনে হয় যে গাড়িগুলো যখন আসে যে ফেরিও ছাড়তে পারে, আসে দেখি ফেরি নাই, সেজন্য আমরা অপেক্ষা করতেছি।
ও আচ্ছা, আপনি কোথায় যাবেন?
আমি চট্টগ্রাম যাব।
চট্টগ্রাম। আপনার ব্যাগ ট্যাগ এগুলো কোথায়?
সব একটা সামনের মসজিদ আছে, সেই মসজিদে রাখছি।
মসজিদে রাখছেন। ও আচ্ছা, মানে হচ্ছে দর্শক আমরা দেখেছি যে কিছু যাত্রীও রয়েছে, তারা যাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু এরা হয়তোবা জানে না যে ঘূর্ণিঝড় রিমালের যেই তাণ্ডব, এই তাণ্ডবের কারণে হয়তোবা অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে এবং এখানের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ফেরি ছাড়া বা লঞ্চ ছাড়া একেবারেই দুষ্কর। আচ্ছা, তো আসলে আপনাদেরকে বলবো আপনারা এই ফেরিঘাট অথবা নদীর উপকূলীয় জায়গায় না থেকে আপনারা চলে যাওয়া উচিত হবে আপনাদের গন্তব্য স্থানে। অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে সাইক্লোন সেন্টার রয়েছে, আপনারা যে কোনো একটি সাইক্লোন সেন্টারে অবস্থান করে আপনারা তারপরে হচ্ছে যখন এই ঘূর্ণিঝড় রিমালের আশঙ্কা দূর হবে তখন আপনারা আপনাদের গন্তব্যে যাবেন। এটি হচ্ছে আপনাদের প্রতি আমাদের এই অ্যাডভাইস। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলের সঙ্গে রয়েছেন, আপনাদেরকে আমরা নিয়মিত আপডেটগুলো জানাবো। আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।